আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনার Bkash প্রিয় personal number free send money, তো আপনার নাম্বারটি কিভাবে আপনার প্রিয় নাম্বার থেকে ডিলিট করবেন, তো তার পুরো প্রচেষ্টা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো Bkash প্রিয় পার্সোনাল নাম্বার অ্যাড করা লিস্ট থেকে আপনার নাম্বারটি ডিলিট করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি *247#, তো *247# এই কোডটি উঠিয়ে আপনার Bkash সিম নাম্বারে ডায়াল করে দিবেন। তারপর এখানে 9 নাম্বারে আছে মাই Bkash, তো এখানে আপনি 9 উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে 4 নম্বরে আছে প্রিয় নাম্বার, তো এখানে আপনি 4 উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে 1 নম্বরে আছে সেন্ড মানি, এখানে 1 উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে 2 নম্বরে আছে remove প্রিয় নাম্বার, তো এখানে আপনি 2 উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন 3টি নাম্বার অ্যাড করা আছে। তো এখানে আপনার নাম্বারগুলো দেখতে পারবেন। তো সিরিয়াল নাম্বার অনুযায়ী আপনি নাম্বারগুলি ডিলিট করতে পারবেন। তো এখানে 1 নাম্বারে আছে গ্রামীণ, তো আমি এখানে 1 উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিলাম। তো তারপরে এখানে আপনার কিন্তু পিন নাম্বারটি বসিয়ে দেবেন। তো আমার পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি, পিন নাম্বার দিয়ে সেন্ড অপশন টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন, তো এই যে গ্রামীণ নাম্বারটা কিন্তু দেখতে পাচ্ছেন has been remove from your priyo number list successful. তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রিয় নাম্বার লিস্ট থেকে কিন্তু এই নাম্বারটি কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এইভাবেই আপনি খুব সহজে কিন্তু আপনার Bkash এ অ্যাড করা প্রিয় নাম্বার লিস্ট থেকে কিন্তু আপনি আপনার নাম্বারটি কিন্তু ডিলিট করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই voice trick BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।